নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু রাশি। ১৫ই মে থেকে ১৫ই জুন একটা মাসের সময়কাল, আর এই এন্টায়ার সময়কাল ধনুরাশি জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন, কতটা ধনুরাশি জাতক জাতিকাদের জীবনচক্রে পজিটিভিটি আসতে পারে, কতটা ডেভেলপমেন্ট হওয়ার প্রকৃত অর্থে সম্ভাবনা আছে, সমস্ত বিষয় নিয়ে আমরা পর্যালোচনা করব একদম এ থেকে জেড পর্যন্ত। যত রকম বিষয়গুলিকে আমরা আলোচনার মধ্যে রাখতে পারি আমরা চেষ্টা করব আলোচনা করে। এবং সবার প্রথমে আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলি যে ১৫ই মে থেকে ১৫ই জুন একটা মাসের সময়কাল, বৃহস্পতির রাশি মীন বা ধনু উভয় রাশির জন্য অত্যন্ত বিশেষ, এবং ধনু রাশির সমসপ্তমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, সেই জায়গা থেকে তার দৃষ্টি আপনার রাশিতে থাকা, এটি কিন্তু ইটসেলফ একটা গ্রেট কম্বিনেশনকে রিপ্রেজেন্ট করে। ধায়ার মধ্যেও যে কিছুটা ভালো থাকা যায়, ধায়ার মধ্যেও যে পরিস্থিতি কিছুটা ভালো দিকে যাবে, তার একটা সুন্দর স্বাভাবিক প্রতিক্রিয়া এই মহাসংযোগের কারণে আমরা কিন্তু দেখতে পারব। দেখুন, আমি একটা কথা আপনাদের প্রথমে বলতে চাই যে ধনুরাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে প্রচুর আজ যন্ত্রণায় আমি বলি, প্রচুর রকমভাবে স্বাস্থ্যজনিত সমস্যায় আপনারা ভুগলে, প্রচুর রকমভাবে স্বাস্থ্যজনিত বাধা আপনাদের জীবনচক্রে আসলে, এবং এখনো পর্যন্ত বলতে গেলে বহু জাতক জাতিকারাই আছেন তাদের স্বাস্থ্যের বাধাটা প্রচুর, প্রচুর পরিমাণে স্বাস্থ্যজনিত সমস্যা আপনারা ফেস করছেন। আমি তো অবশ্যই চাইবো যাতে আপনাদের এই বাধা থেকে, এই অশান্তি থেকে, এই অসুবিধার জায়গা থেকে আপনারা বেরোতে পারেন। তো দেখুন, চাওয়া তো খুব সহজ একটা বিষয়, আমরা সহজে চাইতেই পারি, কিন্তু চাওয়া এবং পাওয়ার মধ্যে একটা বিস্তর তফাৎ থাকে, এটা ঠিক। তবে ধনুরাশির কারেন্ট যে সিচুয়েশন আছে, সেই সিচুয়েশনে অনেকেই বহু চিন্তায় আছে। কেন চিন্তায় আছে? কারণ কিছুদিন আগে কিছু ক্রনিক রোগ ব্যাধি, কিছু ক্রনিক সমস্যা আপনাকে অনেক বেশি যন্ত্রণা দিয়েছে। এখনো পর্যন্ত অনেকে এত বেশি স্ট্রেসে আছেন, পারিবারিক কারণে হোক, অন্যান্য কারণগুলির কারণে হোক, আপনার সেই স্ট্রেস কিন্তু মিনিমাইজ হচ্ছে।
এটা নয় যে ১৫ই মে থেকে ১৫ই জুন একটা মিরাকল কিছু হবে, বাট এটা অবশ্যই অনেকটাই পরিবর্তিত একটা সময় আমরা আশা রাখতে পারি। অনেকটাই পরিবর্তিত একটা সময়ের এক্সপেকটেশন আমরা রাখছি, যেটা আপনাদেরকে আপনাদের জীবনচক্রে বিশেষ ফলাফল প্রোভাইড করবে, এতটুকু বার্তা আমি আপনাদের প্রোভাইড করছি। ধনুরাশির জাতক জাতিকাদের দেখুন ফাইন্যান্স আপাতত মধ্যম। এটা নয় যে প্রচুর ফাইন্যান্সিয়াল ভালো জায়গায় আছেন, তবে এটাও নয় যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে এতটাই ক্রাইসিস সেই জায়গা থেকে আর সার্ভাইভ করা যাবে না, না, এতটা নেগেটিভিটি নিশ্চিতভাবে আপনাদের চলছে না। আমি সিম্পল কথা সিম্পলভাবে বলি, বুঝতে পছন্দ করি। আর্থিক ক্ষেত্রে ক্রাঞ্চ এরপরেও আপনাদের আছে, অনেকেই আর্থিক যন্ত্রণা নিয়ে ভুগছেন, আর্থিক যন্ত্রণা নিয়ে ব্যতিব্যস্ত হয়েছেন। সেই জায়গায় যে পরিস্থিতি আপনার থাকুক না কেন, যে ধরনের ভাইবসই আপনার থাকুক না কেন, অনেকটাই ভালো একটা ভাইবস আপনারা পাবেন, এতটুকু শিওরিটি দিলাম বা এতটুকু শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি। স্ট্রেসের জায়গা অনেকটাই কমবে, মিনিমাইজেশনের জায়গাটা অনেকটাই থাকছে। আজকে যে কন্ডিশনে আপনাদের থাকুক না কেন, সেই কন্ডিশন থেকে, সেই সিচুয়েশন থেকে কিছুটা বেটার সিচুয়েশন আপনাদের তৈরি হবে, কিছুটা পজিটিভ সিচুয়েশন আপনাদের তৈরি হতে পারে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। রাশি যদি আপনার হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশির অ্যাটলিস্ট ফাইন্যান্সে আটকে যাবে এরকম কোনো যোগ নেই যে অর্থ নেই বলে এগোতে পারছি না, অর্থ নেই বলে এগোনো যাবে না, হ্যাঁ, এতটা নেগেটিভ ভাইবস অন্ততপক্ষে আপনাদের আসবে না, এতটুকু বার্তা আমি আপনাদের দিলাম, এতটুকু শিওরিটি আমি আপনাদের করে প্রোভাইড। ধনুরাশির হ্যাঁ সমস্যা কি নেই? অবশ্যই সমস্যা আছে, কিছু কিছু ক্ষেত্রে সমস্যার মাত্রা অতিরিক্ত। যেমন আমরা দেখলাম আপনাদের বন্ডিং, সম্পর্কের জায়গাগুলো নিয়ে এত বেশি স্ট্রেস পেলেও এবং মূলত যে স্ট্রেসগুলো আপনি কোনোভাবেই নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারছেন না, এতটাই স্ট্রেসফুলের জায়গা আপনার রয়েছে, এত কিছু বন্ডিং, এত কিছু সব যেন বৃথা, মাঝে মাঝে এই ফিলিংসটা আসছে। দেখুন, ধায়া চলাকালীন অবস্থায় নানা রকম মানসিক চাপ থাকে, বিশেষ করে পরিবার কেন্দ্রিক, গৃহজ ব্যক্তিবর্গকে কেন্দ্র করে, গৃহের মানুষদেরকে কেন্দ্র করে নানা রকম অশান্তির মধ্যে কিন্তু কম বেশি ভোগ করতে হয়। অ্যাজ it is ধনুরাশির জাতক জাতিকাদের এখন সেই ভোগটা করতে হচ্ছে। আপনি আমায় যদি প্রশ্ন করেন যে দাদা এই ভোগ বা অশান্তি থেকে ডেভেলপমেন্টের জায়গা কি আমরা পাবো, এই অশান্তি থেকে কি একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা তৈরি করতে পারবো, করলে কবে?
দেখুন, পুরোপুরি পারিবারিক জায়গাটা এখন ওকে হবে না, পুরোপুরি পারিবারিক জায়গাটা এখন পজিটিভ দিকে পুরোপুরি চলে যাবে তাও নয়। তবে আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, এতটুকু তথ্য আমি আপনাদের দিতে পারি, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি, আজকে যে পরিস্থিতিতেই আপনি থাকুন না কেন, এই পরিস্থিতি থেকে অনেক বেশি প্রোগ্রেসিভ জায়গা আপনি 100% তৈরি করতে পারবেন, 100% একটা শান্তির অবকাশ পাবেন। দেখুন, যাদের এডুকেশনে সমস্যা হচ্ছে, আজকে আপনি পড়াশোনা করছেন, এডুকেশন ইনস্টিটিউটের সাথে যুক্ত, অধ্যাপনার সাথে যুক্ত, রিসার্চের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকমভাবে আপনি এডুকেশন নিজে অ্যাচিভ করার চেষ্টা করছেন, লক্ষ্যে রয়েছে, সেখানেও হয়তো দিন শেষে অনেক রকম প্রতিবন্ধকতা আপনার আসছে, এটা সত্য, এটা ধ্রুব সত্য। আপনি যদি আমায় বলেন যে দাদা এই জায়গা থেকে কি প্রকৃত অর্থে একটা প্রোগ্রেসিভ জায়গা পাওয়া সম্ভব, এই জায়গা থেকে কি প্রকৃত অর্থে একটা সুস্থ স্বাভাবিক জায়গা বিল্ড আপ করা যাবে, আমি আপনাকে বলবো অবশ্যই যাবে, অবশ্যই গ্রোথ আছে। তবে ধনুরাশির চরম শত্রু কিছু বাড়িতে আছে, তাদের থেকে অ্যাভয়েড করে থাকতে হবে। এবং ইদানিংকালে আপনার বয়সের থেকে একটু বেশি দু একজন ব্যক্তিবর্গের সাথে আপনি মিশছেন, আমি বলবো না তাদের সাথে মিশবেন না, অবশ্যই মিশবেন কি মিশবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে সতর্কতা অবলম্বন করে মিশতে হবে, আদারওয়াইজ নানা সমস্যা আসতে পারে। মাথায় রাখতে হবে ধনুরাশির যাদের ভেরি রিসেন্ট হাড়ের সমস্যা বা দাঁতের যন্ত্রণা রিলেটেড প্রবলেমগুলো হচ্ছে, তাদের দেখবেন কিছুটা পজিটিভ দিশা, পজিটিভ আশা এগুলো আমরা পেয়ে যাব। সো এটা নিয়ে কোনো চিন্তা নেই, কোনো দুশ্চিন্তা করার প্রয়োজনীয়তাও নেই। আমি আশা রাখছি দিন শেষে প্রোগ্রেসিভ জায়গা আসবে, দিন শেষে সমস্ত সমস্যাটাকে কাটিয়ে নিয়ে নতুন একটা আশা ভরসার জায়গা আপনি তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি দিলাম, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি ধনু হয়ে থাকে, যাদের কিছু টাকা পয়সা নষ্ট হয়েছে বা বেটার টু সে যাদের কিছু টাকা পয়সা মার গিয়েছে, দেখুন টাকা পয়সা নষ্ট হলে, টাকা পয়সা যদি মার যায় তাহলে তো নতুন রকমভাবে পরিকল্পনা করতে হয়। এক্ষেত্রেও ধনুরাশির জাতক জাতিকাদের নতুন কিছু পরিকল্পনা করা যেতে পারে, নতুন ধরনের কিছু পরিকল্পনা করা যেতে পারে, নতুন ধরনের কিছু পরিকল্পনা করা উচিত বলে আমি অন্ততপক্ষে মনে করি বা মনে করছি। তবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরে প্রফেশনটাকে এনহান্স করার চেষ্টা করছেন, যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল সেক্টরগুলিতে কর্মরত আছে, বিভিন্ন রকম লোন কেন্দ্রিক সংস্থা থাকে, সেগুলিতে যারা যুক্ত হতে চাইছে তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। তবে মাথায় রাখতে হবে শত্রু সমস্যাটা নিয়ে, এখানেও শত্রুতা, অফিস কনস্পিরেসি, অফিসিয়াল বিভিন্ন প্রবলেম এগুলো কিন্তু রোজ।
তবে বৃত্তির ক্ষেত্রে স্থিরতা দরকার ধনু। অনেক ধনুরাশি জাতক জাতিকারা বিগত কিছুদিন থেকে বৃত্তির ক্ষেত্রে বারবার ফ্লাকচুয়েট করছে। আমি বলে রাখি, যারা যুক্ত রয়েছেন এমন কোনো বৃত্তিতে যে বৃত্তি আইন রিলেটেড, যে বৃত্তি রাজনীতি সংক্রান্ত বিষয়কে রিপ্রেজেন্ট করে, ভেষজ বিদ্যা বা মেডিসিনের নলেজ যাদের আছে, যারা গ্রন্থ রচনার কাজ করেন, বিভিন্ন রকমের প্রকাশনা সংস্থার সাথে যুক্ত, আপনি লেখক লেখিকা হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করছেন, বিভিন্ন পাবলিকেশন আপনার হয়েছে, মুদ্রণ যন্ত্রের ব্যবসা যারা করেন মানে ছাপাখানার যারা কাজ করে, ডিজিটাল প্রিন্টিং, নর্মাল প্রিন্টিং এগুলোর কাজ যারা করেন, যারা যে কোনো ধরনের প্রিন্টিং মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, করণিক হিসেবে যারা কাজ করছেন, যন্ত্রাদি নির্মাণের কাজ করছেন, যন্ত্র সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত, শিক্ষকতার পেশায় যারা আছেন, তাদের প্রোগ্রেস আশা অনুরূপ হয়। অধ্যাপনা, বিভিন্ন রকমের অ্যাস্ট্রোলজি রিলেটেড কাজ যারা করেন ধনুরাশি, হ্যাঁ, কাব্য, সাহিত্য, এন্টারটেইনমেন্ট জগৎ, বিজ্ঞান চর্চা, এই ধরনের বিষয় ডেভেলপমেন্ট আছে। এন্টারটেইনমেন্ট জগতের মধ্যে যারা সঙ্গীত জগতে আছেন, নৃত্য জগতে আছেন, যারা সিনেমা প্রডিউস করেন, এক্সিকিউটিভ বিভিন্ন প্রডিউসার, আপনি সিনেমা জগতে নিজের একটা জায়গা তৈরি করতে পারছেন, তাদের প্রোগ্রেস থাকে। অনেকেই আমরা দেখেছি যাদের নামের সমস্যা থাকে। নামের সমস্যা বলতে আপনি সিনেমা জগতে আছেন, কিন্তু এমন একটি নাম আপনি ব্যবহার করেন যে নামটি আপনার জন্মছক সাপেক্ষে একেবারেই যায় না, এবং এই জায়গাগুলো নিয়ে একটু ভাবার দরকার, বোঝার দরকার রয়েছে। আর সব থেকে ইম্পর্টেন্ট কি জানেন, অনেকেই আছেন এমন একটা প্রফেশনে যুক্ত যেটি হচ্ছে প্রডিউসিং করা, তো এটাও তো সেই ফিল্ম জগতের সাথেই কানেক্টেড, তাদের ক্ষেত্রে প্রসপ্যারিটি বা গ্রোথ থাকবে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। জমি কিনতে চাইছেন কিনতে পারেন, বাড়ি জমি কেনা যেতে পারে, স্বর্ণে ইনভেস্টমেন্ট তো করা যেতে পারে, তবে বিদেশে যাওয়ার জন্য প্লিজ কাউকে টাকা দেবেন না। ধনুরাশি জাতক জাতিকাদের এই সময় আর্থিক লেনদেনগুলো করার ক্ষেত্রে একটা সতর্কতা রাখতেই হচ্ছে। অনেকে হেলথ নিয়ে এত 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 বেশি ভুগছেন, দীর্ঘদিন ধরে আপনার স্বাস্থ্যজনিত সমস্যাগুলো চলছে, আপনি ম্যানেজ করতে চাইলেও ম্যানেজ করতে পারছেন না, এত বেশি স্বাস্থ্যজনিত সমস্যা, এত বেশি স্বাস্থ্যজনিত প্রবলেম, এই জায়গা থেকে কিছুটা বেটারমেন্ট পাওয়া যেতে পারে। আর একটা কথা কি জানেন, ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা প্রায়শই দেখি তারা নিজেদের শরীরের উপর যত্ন না করে অন্য কাজগুলো আগে করে, অপরের কাজ করে দিচ্ছে, নিজের হেলথের মধ্যে খেয়াল নেই, liabilities, responsibility, so and so ম্যাটারগুলোকে continue করছে, নিজের হেলথে কোনো খেয়াল নেই। এবার এই জায়গাগুলো কিন্তু করা যাবে না, এই জায়গাগুলিতে বিশেষভাবে এঙ্গেজ থাকতে হবে, বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এমনিতে ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা নতুন বিজনেস সেট আপ করছেন, ইনভেস্ট করতে হয় তো বিজনেস করলে সেখানে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হয়। জার্নালিস্ট আছেন যারা, জার্নালিজম নিয়ে পড়াশোনা করছেন যারা, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা 100% দেখতে পারবো, তাদের একটা অগ্রগতির জায়গা আমরা অবশ্যই দেখতে পারবো। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। এবং যে সমস্ত জাতক জাতিকারা বৈবাহিক জীবনের বিষয়ে জটিলতার মধ্যে আছেন, ম্যারেজ হচ্ছে না, ম্যারেজ পারফর্ম হচ্ছে না, সেখানে নানা রকম স্ট্রাগল আসছে, নানা রকম স্ট্রেস আসছে, সেই ধরনের বিষয় একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু অর্জন করতে পারবে। তাহলে এই বিষয়টা নিয়ে আমরা অনেকটা রিল্যাক্স ফিল করব, অনেকটাই সচেতনতা রেখে চলতে হবে, যদিও আমরা অগ্রগতি পাব। আর হেলথের ক্ষেত্রে একটু নজর রাখতে হবে। ধনুকে আমি বারবারই বলি, ধনুরাশির জাতক জাতিকাদের হেলথ is well, সবার ক্ষেত্রে হেলথ is well, but ধনুর ক্ষেত্রে সেটা বেশি গুরুত্বপূর্ণ। রাহু কেতু ট্রানজিট কর্মজীবনের ক্ষেত্রে শত্রুতাটাকে কমাবে, অনেক শত্রু কর্মজীবনে আপনার সেই জায়গা থেকে কিছুটা রিল্যাক্সেশন পাবে। আজকের আলোচনাটি আপনার কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনার মন্তব্য অবশ্যই গ্রহণযুক্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।